সংগ্রহ, সদস্য সংগ্রহ এবং নবায়ন উপলক্ষে আয়োজিত এই সভায় আজকের প্রধান অতিথি স্নেহভাজন ইশরাক, অন্যান্য নেতৃবৃন্দ, যাদের নাম বলতে আপনারা মানা করেন সেই জন্যই আমরা বলতে চাই না। 2 মিনিট সময় দেওয়া হয়েছে, 2 মিনিটে কিছু বলা যায় না। যাই হোক, আমি একটা কথা বলতে চাই যে আমরা যখন 91 নির্বাচন করছি তখন এই সূত্র, এই আজকে বাসার ভাই এখানে আছে, সূত্রাপুর দল বলতে বিএনপি বলতে কিছুই ছিল না। তাহলে আমরা কিভাবে এত ভোটে পাশ করলাম? জনগণের ভালোবাসায়। জনগণ দেখেছে যে এই একটাই মাত্র দল আছে যে দলে কলঙ্ক নাই। কিন্তু এই 5 তারিখের পরে এই বিএনপি, আজকে আমরা ওই 91-এর বিএনপি কিছুমাত্র পাই না। এটা অনেক দুঃখ। সেই পর্যায়ে যদি আমরা চলে যেতে পারি, আমাদের সদস্য সংগ্রহ করতে হবে না, সদস্যরা আমাদের এখানে এসে তাদের নাম লেখাবে। আমাদের ওইভাবে চলতে হবে। আমরা দেখেছি যে এই 5 তারিখের পরে আমাদের এই দলটাকে কুলুষিত করার জন্য কিছু লোক এমনভাবে সক্রিয় হয়েছে যাদের আচার আচরণে আমাদের এই জনগণ, আমাদের এই শান্তপ্রিয় জনগণ, আমাদের এই বিএনপির যারা অকুণ্ঠ সমর্থিত, তারা একটু পিছনে হেঁটে গেছে। আমাদের নেতৃবৃন্দকে সেগুলি লক্ষ্য রাখতে হবে। শুধু সংগ্রহ করলে হবে না, নতুন সদস্য সংগ্রহ করলে হবে না, সংগ্রহ করলে হবে না। তাদের দ্বারা যদি জনগণের কল্যাণ না হয়, সেই সমস্ত সদস্যদের সংগ্রহ করা এবং তাদেরকে নবায়ন করা, অন্তর্গত করা দরকার হবে না। আমাদেরকে ওই পথেই চলতে হবে যাতে জনগণ আইসা আমার কাছে নবায়ন করে, আমাদের এখানে নাম লেখা, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে।
আর যদি আমরা ওই পরিবেশ সৃষ্টি না করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা আগের যে বিএনপি দেখেছি, বর্তমানে যে বিএনপি দেখেছি, ভবিষ্যতে যদি এই ধরনের চলে তাহলে এই বিএনপি অনেক ক্ষতি হবে, যেটা আমি নিজে উপলব্ধি করতে পারি এবং বলতে পারি। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যারা এই সদস্য সংগ্রহ অভিযানে আত্মনিয়োগ করেছেন, আমরা আশা করব যে তারা এমনভাবে সদস্য সংগ্রহ করবে যাতে যাদের কোনো কলঙ্ক নয়। আমরা যদি ওই পুরানা বোতলে নতুন মদে ঢালি তাহলে কোনো লাভ নাই। তো ভালো মদ, ভালো ভালো বোতলে যদি পুরানা মদ ঢালি, খারাপ মদ ঢালি, তাহলে তো লাভ নাই, কোনো লাভ হবে না। সেই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যাতে ওই ধরনের যারা নাকি ষড়যন্ত্র করে আমাদের মাঝে ঢুকছে নাকি এটা জানি না আমি, কিন্তু তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া হবে না, এটা দেওয়া উচিতও না। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আসসালামু আলাইকুম। আমরা আশা করব শুধু আমাদের নেতাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে তা না, আপনারা যারা